নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে কাটিং করব বিয়াল্লিশ সাইজ প্রিন্সেস কাট ব্লাউজ। তো চলো নিয়ে নেব সবার প্রথমে ঝুল। তো আমাদের রেডি ঝুল থাকবে কিন্তু সাড়ে তেরো ইঞ্চ, আর তার সঙ্গে এক ইঞ্চ প্লাস করে সাড়ে চোদ্দোতে দাগ করে নিলাম। তো দেখো সম্পূর্ণ মেজারমেন্ট আমি দিয়ে দিয়েছি স্ক্রিনের উপর, তোমরা একটুখানি দেখে নাও। তো এবারে ওই পাশ থেকেও সাড়ে চোদ্দোতে দাগ করে নিয়ে স্কেল দিয়ে দাগটাকে সমান করে টেনে নিতে হবে। তো শুরুতেই বলছি ভিডিও স্কিপ করো না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু শিখতে পারবে। তো চলো এবারে নিয়ে নেব পুটের মাপ। তো পুট আছে আমাদের আঠারো ইঞ্চ, আঠারো ইঞ্চকে দুই ভাগ করলে হয়ে যাবে নয় ইঞ্চ। নয় ইঞ্চ থেকে আমরা তিন ইঞ্চ মাইনাস করে দেবো, কারণ এটার পিঠটা মিডিয়াম পিঠ হবে আর কি। তো তার জন্য দেখো সিক্স ইঞ্চে আমি একটা দাগ করলাম, আর পুটের যে অংশটা সেইটা আমি আড়াই ইঞ্চ রাখবো। তারপরে দেখো গলার জন্য কিন্তু সাড়ে তিনে দাগ করে নিলাম, সাড়ে তিন ইঞ্চ গলা কাটিং পড়বে। তো এবারে দেখো বগলের মাপটা নিয়ে নেব। বগলের মাপটা কিন্তু আমি সিক্স ইঞ্চি নিয়ে নেব। তো এবারে নেব ছাতি। তো ছাতি আমাদের আছে যেহেতু বিয়াল্লিশ, বিয়াল্লিশকে চার দিয়ে ভাগ করে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে সাড়ে দশ। তো সাড়ে দশে একটা পয়েন্ট করে নিলাম। তো দেখো তার সঙ্গে আরও দেড় ইঞ্চ প্লাস করে কিন্তু বারো ইঞ্চে দাগ করে নিলাম। তো এটা এক্সট্রা মার্জিন কাপড় রাখতে হবে, ভবিষ্যতে যেন কাস্টমার লুজ করতে পারে, যার জন্য দেড় ইঞ্চ কিন্তু এক্সট্রা নিয়ে নিলাম। আর দেখো শুরুতেই বলেছিলাম কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছিলাম, ভাঁজের দিক অবশ্যই আমার দিকে রাখতে হবে। তো এবারে দেখো পিঠের যে কাপড়টা থাকবে সেই কাপড়ের অংশটা নিয়ে নেব। আমি সিক্স ইঞ্চে পয়েন্ট করলাম, এটা সেলাইয়ের পরে কিন্তু মোটামুটি পাঁচ ইঞ্চে চলে আসবে। তো দেখো এবার সব সমস্ত দাগগুলোকে এভাবে বক্স করে নিতে হবে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, লাইক করলে ভিডিও করার উৎসাহটা বাড়ে আর কি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার। তো এভাবে দেখো সমস্ত দাগগুলোকে পয়েন্ট করে নি দাগগুলোকে বক্স করে নিতে হবে, সরি বক্স করে এইভাবে নিয়ে নিলে কিন্তু শেপগুলো দিতে কিন্তু খুব সুবিধা হয়। তো এবারে দেখো কোমরের মাপ নিতে হবে। তো কোমর আমাদের যেহেতু আটত্রিশ ইঞ্চ আছে, আটত্রিশের চার ভাগের এক ভাগ কিন্তু হয়ে যাবে সাড়ে নয়, সাড়ে নয় একটা দাগ করলাম। এবারে দেখো পিঠের যে টাক্সটা পড়ে সেটার জন্য আমি এক ইঞ্চ বাড়তি করে সাড়ে দশে আবার একটা পয়েন্ট করলাম। আর এক্সট্রা যে মার্জিন থাকবে, বেশি কাপড় থাকবে, তার জন্য আরও এক ইঞ্চ বাড়িয়ে কিন্তু সাড়ে এগারোতে দাগ করে নিলাম। তো চলো দাগগুলোকে মানে সেমভাবে সমান করে দাগিয়ে নিতে হবে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি দেখলেই বুঝতে পারবে।
তো দেখো এবারে শেপ দেওয়ার পালা। এইভাবে হালকা হাতে একটুখানি ঘুরিয়ে দিলে কিন্তু শেপটা বেশ সুন্দরভাবে হয়ে যায়। আর বগলটাকে দেখো এইভাবে নিতে হবে। টোটাল সিক্স ইঞ্চ নিয়েছিলাম, তার অর্ধেক করে নিতে হবে তিন ইঞ্চ। এই তিন ইঞ্চের পর থেকেই কিন্তু শেপটা আমাদের দেওয়া চালু হবে। তো এইভাবে দেখো হালকা একটু গোলাই করে দিলেই কিন্তু শেপটা সুন্দর হয়। আর অবশ্যই কিন্তু এইভাবে নিচের দিকে এইভাবে একটুখানি নামিয়ে দেবে, তাহলে কিন্তু ফিটিংসটা ভালো আসে। তো এইখান থেকে এই কোণা থেকে এক ইঞ্চ নিয়ে নিলেই কিন্তু যথেষ্ট। তো পেছন পাট সম্পূর্ণ কমপ্লিট। চলো এবার এটাকে কেটে নিই। তো দেখো জাস্ট সাইডগুলো আমি কেটে নিয়েছি। তো এই যে পিঠের যে অংশটা আছে, এই পিঠের অংশটা আমি এখন কাটবো না, এটা একদম মেন ফেব্রিকে বসানোর পরে কাটবো। তো চলো বগলটাকে এইভাবে মেপে নিতে হবে। দেখো আমার টোটাল এলো নয় ইঞ্চ। এইভাবে বগলটা মেপে অবশ্যই রাখতে হবে, এটা হাতা কাটিংয়ের সময় কিন্তু অবশ্যই দরকার পড়বে। তো দেখো এবারে কেটে নেব সামনের পাট। তো সামনের পাট কাটার জন্য কিন্তু দেখো আমি খোলা দিকটা আমার দিকে রেখেছি, কারণ যেহেতু সামনে হুক হবে, এটা খোলা দিক রাখলেও হবে, জয়েন্ট দিক রাখলেও হবে। জয়েন্ট রাখলে পরে খুলে নিতে হবে, মানে কেটে নিতে হবে। তো দেখো সামনের দিকে মোটামুটি হাফ ইঞ্চ আমরা বাড়িয়ে নেব, কারণ সামনে যেহেতু হুক হবে। তো দেখো সামনের পাটের কাপড়ের উপর পেছন পাটটা এইভাবে সমানভাবে বসিয়ে নিতে হবে। জাস্ট সামনের দিকে হুকের জন্য হাফ ইঞ্চ বাড়িয়ে নিতে হবে, আর বাকিটা যেমন আছে তেমনই আমরা দাগিয়ে নেব। তো দেখো গলার পয়েন্টটা যেখানে করা ছিল সেই গলার পয়েন্টটাও আমরা দাগিয়ে নেব। তো এবারে কিন্তু নিচ থেকে দেখো হাফ ইঞ্চ, এখান থেকে হাফ ইঞ্চ বাড়িয়ে নেব, মানে সামনেরটা আর নিচেরটা হাফ ইঞ্চ বাড়িয়ে নেব। তো সামনে থেকে মানে ওই সাইডে কোমরের শেষ দিকে দেখো এইভাবে স্কেল দিয়ে দাগটাকে কোনাকুনিভাবে মিলিয়ে দিতে হবে, মানে পেছন পাটের সমান বরাবর ওই সাইডটা হবে, জাস্ট সামনেরটুকু হাফ ইঞ্চ বাড়তি থাকবে। তো আশা করছি দাগটা দেখেই তোমরা বুঝতে পারলে কি করে করলাম। তো চলো পেছন পাটের কাজ শেষ, এবার এটাকে উঠিয়ে নিলাম। এবারে দেখো সামনের গলার মাপ করব। তো সামনের গলার মাপ আমি সিক্স ইঞ্চে করে নিলাম, এটাকেও এবারে বক্স করে নেব। তো দেখো দাগগুলোকে এবার বক্স করে নেব। আর বক্স করে নেওয়ার পরে কিন্তু হালকা হাতে এইভাবে একটুখানি রাউন্ড শেপ দিয়ে দিলেই কিন্তু শেপটা সুন্দর হয়ে যায়। অবশ্যই এদিকে সামান্য একটু নামিয়ে দেবে, তাহলে শেপটা আরও বেশি সুন্দর হবে। তো চলো এবারে নিয়ে নেব ব্রেস্টের যে মিডিল পয়েন্ট সেইটা। তো দেখো আমাদের ব্রেস্টের মিডিল পয়েন্ট দশে আছে, আর তার সঙ্গে হাফ ইঞ্চ বাড়তি করে আমি কিন্তু সাড়ে দশে দাগ কেটে নিলাম।
এবারে দাগটাকে দেখো সমান করে দাগিয়ে নেব, একটুখানি জাস্ট, বেশি না। তো এবারে দেখো এদিক থেকে দুই বেস্টের যে দূরত্বটা সেটার মাপটা আমাদেরকে নিতে হবে। তো নর্মাল সাধারণত সাত থেকে সাড়ে সাত এরকমই আসে, তো যেহেতু এটা হেভি সাইজ তো সাড়ে সাত আসবে। আর তার সঙ্গে দেখো যেহেতু হুক ঘাট হবে প্লাস সাইডে জয়েন্ট পড়বে, তার জন্য আমি টোটাল দুই সুত কম পাঁচ ইঞ্চের তাক মানে পয়েন্ট করে নিলাম, সেটা দাগিয়ে নিলাম। তো এইটা এই মাপটাই কিন্তু আমার একদম সমস্ত কিছু হয়ে যাবে। তো দেখো তারপরে এই দাগটা থেকে হালকা হাতে একটুখানি রাউন্ড শেপ দিয়ে দিতে হবে উপরের দিকে, দিলেই কিন্তু প্রিন্সেসের একদম দাগটা সঠিকভাবে চলে আসে। তো দেখো যেহেতু হেভি সাইজ তো এই দাগটা থেকে দুই ইঞ্চ আমি দাগিয়ে নিলাম, আর ও ওদিক থেকে ওপরে দুই ইঞ্চ উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে দেখো এইভাবে দাগটাকে সেই দুই ইঞ্চ দাগের সঙ্গে মিলিয়ে দিতে হবে। তো শেপটা যত সুন্দরভাবে করবে কাটিংটাও ঠিক তেমনভাবে হবে, আর মানে ব্লাউজের ফিটিংসটাও কিন্তু তেমনই সুন্দর হবে। আর এদিক থেকে দেখো এক থেকে দুই সুত মতো কমিয়ে দেবো। তো এবারে দেখো এই যে মাঝখানে আমরা দুই ইঞ্চ মানে অংশটা কমালাম, এটা তো যেহেতু কাটা পড়ে যাবে, সেই দুই ইঞ্চ কিন্তু আমাদেরকে ওই কোমরের ওই সাইডে নিয়ে নিতে হবে। আর এদিক থেকে দেখো যেহেতু দুটো পার্ট সেলাই হবে তার জন্য হাফ ইঞ্চ কিন্তু আমি বাড়িয়ে নিলাম। তো চলো এবারে পয়েন্টগুলোকে সোজা করে মিলিয়ে দিই। তো বন্ধুরা হয়ে গেছে একদম প্রিন্সেস কাটে সম্পূর্ণ। তো এটাকে এবার কাটিং করে নেব। তো সামনের বগলটা দেখো অবশ্যই এইভাবে নিতে হয়, তবে সেটা এখন নেব না, সেটা সেলাইয়ের সময় করব। যেহেতু প্রিন্সেস কাটে দুটো পার্ট জয়েন্টের সময় একটু ছোট বড় হয়ে যায় কখনো, সেই কারণে কিন্তু সেটা পরে করতে হয়। তো এবারে দেখো যেহেতু আমি খোলা দিকটা করেছিলাম, কাপড়টা যাতে মানে সরে না যায় তার জন্য কিন্তু আমি এখানে হিজাব পিন অ্যাটাচ করে নেব। তো দেখো আমি কোথায় কোথায় পিন লাগাচ্ছি, মানে জাস্ট কাপড়টা একসাথে যেন থাকে তার জন্য চারিদিকে একটুখানি পিন লাগিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর যদি জয়েন্ট পার্ট কাটা হতো, সামনের দিকটা যদি জয়েন্ট থাকতো তাহলে এটা করার কোনো প্রয়োজন ছিল না। তো চলো চারিদিক পিন আটকে নিয়ে তারপরে কাটিং করে তারপরে আসছি। তো দেখো আমি কাটিং করে নিয়েছি। তো সামনের গলাটাও এখন কাটিনি, একদম মেন ফেব্রিকে কাটবো। তো চলো এবারে এটাকে উঠিয়ে রাখি, এবারে কাটবো হাতা। তো হাতা কাটিংয়ের জন্য দেখো কাপড়টাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, খোলা দিকটা রেখেছি অপর সাইডে আর জয়েন্ট দিকটা রেখেছি কিন্তু আমার দিকে। তো এইটাও জয়েন্ট সাইড আছে, ওইটা কিছু হবে না, ওইটা অত দূর যাবে না আর কি। তো চলো সবার প্রথমে নিয়ে নেবো হাতার লম্বাটা। তো হাতার লম্বা আছে আমাদের সাড়ে নয়। তো তার সঙ্গে দেখো আরও এক ইঞ্চ প্লাস করে আমি সাড়ে দশে দাগ কেটে নেব, কারণ সেলাইয়ের সময় আমাদের কাপড়টা কমে যাবে। আর যেহেতু আমরা ডাইরেক্ট একেবারে মেন ফেব্রিকেই কাটিং করছি, মানে এটা লাইলিন, লাইলিনটাই এক কথায় মেন, এইটা বসিয়েই কিন্তু মেন ফেব্রিক কাটা হবে। তো চলো দাগটাকে সমান করে দাগিয়ে নেব।
তো এবারে দেখো এপাশ থেকে সাড়ে তিন ইঞ্চ মতো আমি ডাউন করব। আর এদিক থেকে দেখো এক ইঞ্চ মতো বরাবর যাবে। এই এক ইঞ্চের পর থেকে কিন্তু শেপটা আমাদের দেওয়া চালু হবে। তো কাপড়টা যাতে না নড়ে সেইটা একটু দেখতে হবে, ভারী কিছু চাপা দিতে হবে। তো দেখো এখানে আমার কাপড়টা নড়ছিল, তো জাস্ট শেপটা কিন্তু এইভাবে দিয়ে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা কাটিংটাই মেন, কাটিং যত সুন্দর হবে ব্লাউজের ফিটিংস কিন্তু ততটাই সুন্দর হবে। তো দেখো মোহরি আমাদের ছিল যেহেতু দশ ইঞ্চ, তো আমি পাঁচে একটা দাগ করে নিলাম, মানে অর্ধেক। আর তার সঙ্গে দেখো বেশি বাড়াবো না, সামান্য দেড় ইঞ্চ বাড়িয়ে আমরা সাড়ে ছয় আর একটা দাগ কেটে নিলাম, এক্সট্রা যে কাপড়টা থাকবে তার জন্য দেড় ইঞ্চ বাড়ালাম। তো চলো দাগটাকে মিলিয়ে দিই। তো হাতা কাটিং একেবারে কমপ্লিট। এরপরে কিন্তু তালপাট কাটতে হবে, তো দেখতে থাকো। তো চলো এটাকে এবার কেটে নিই। তো এটাকে কেটে নেওয়ার পরে কিন্তু আমি অবশ্যই তালপাট কাটিং করব। তো তালপাট কাটিংয়ের ভিডিও আমার অনেক দেওয়া আছে, আশা করছি তোমরা দেখেছো। তো আজকে আর তালপাটের কাটিং আমি দিচ্ছি না। তো সরাসরি কিভাবে আমি লাইলিনের কাপড় বসিয়ে মেন ফেব্রিক কাটি, তো চলো সেটাই দেখাই। তো দেখো হাতাটা আমি কেটে নিয়েছি। এবারে দেখো কাপ মেন ফেব্রিক নিয়ে চলে এসেছি। মেন ফেব্রিকের যে পার্টটা থাকে যেটা হাতাতে পড়বে এক কথায়, সেটাকে কিন্তু আমি এভাবে ভাঁজ করে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। অবশ্যই জয়েন্ট দিক আমার দিকে নিয়েছি আর খোলা দিক কিন্তু অপর সাইডে রেখেছি। তো কিছুই না, জাস্ট হাতাটাকে এইভাবে বসিয়ে নিতে হবে, মানে এর মাপে ভাঁজ করে হাতাটাকে এইভাবে সমান বরাবর বসিয়ে নিতে হবে। তো এভাবে বসিয়ে নিয়ে কিন্তু একটা কিছু চাপা দিতে হবে, একটু কিছু ভারী কিছু চাপা দিয়ে দেবে। আর দেখো এইভাবে জাস্ট এর শেপেই আমি কেটে নেব। তো দেখো কেটে নিয়েছি, এবার এটাকে উঠিয়ে রাখবো। এরপরে কিন্তু পেছন পাট কাটবো। তো পেছন পাট কাটিংয়ের জন্য দেখো আমি কাপড়টাকে কিন্তু সমানভাবে ভাঁজ করে নিয়েছি। তো এই দিক থেকে একদম বরাবর সমান রাখতে হবে, একটুও যেন কম বেশি না হয়। আর দেখো নিচ থেকে আমি দেড় ইঞ্চ মতো কাপড় এক্সট্রা রেখেছি, কারণ যেহেতু আমি মেন ফেব্রিকই মানে উল্টিয়ে দিয়ে এটাকেই পট্টি করে দিই। তো এইভাবে কিছুই করতে হবে না, জাস্ট দাগ অনুসারে কেটে নিতে হবে। তো দেখো পেছন পাটও কাটা কিন্তু আমার হয়ে গেল। এবারে দেখো নিয়ে চলে এসেছি সামনের পাট। তো সামনের পাটটাকেও দাগ বরাবর যেমন আছে তেমনই কেটে নেব। আর হ্যাঁ, কাপড়টাকে কিন্তু আমি আবারও ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি, সেটা প্রথমে বলতে ভুলে গেছিলাম। তো চলো এবারে যেমন আছে তেমন কেটে নিই। তো দেখো এখানে আমি কেটে নিয়েছি। আবারও সামনের দিকে কিন্তু নিচের পাটে আমি দেড় ইঞ্চ মতো এক্সট্রা মানে মেন ফেব্রিকটা রেখেছি, এটাই উল্টিয়ে যেহেতু পট্টি করব। তো চলো ব্যাস হয়ে গেল কাটিং, আর কিছুই না। তো চলো এবারে কাটতে হবে ফিতে, যেহেতু ফিতে দিতে হবে ব্লাউজটাতে। তো দেখো দেড় ইঞ্চ মতো কাপড়ের মার্জিনটা মানে চওড়া দিকটা নিয়েছি, তো দেড় ইঞ্চ বরাবর এভাবে সমান করে কেটে নেব।
তো এভাবে দুটো ফিতে কেটে নিলেই কিন্তু হয়ে যাবে কমপ্লিট। এই দেখো। তো চলো, ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।